মেয়েদের জীবনটা সত্যিই অদ্ভুত, কারণ কি জানেন, মেয়েদের কোনো নিজের বাড়ি হয় না। তো সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। প্রতিদিনের মতো একটা ডেইলি ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম আমি ঢাকা সাভার থেকে। আপনারা কোথা থেকে অবশ্যই জানাবেন। মেয়েদের নিজের বাড়ি বলতে কিছুই নেই। বিয়ের আগে বাবার বাড়ি, বিয়ের পরে শ্বশুর বাড়ি, আর বয়স হলে ছেলের বাড়ি। এটাই হচ্ছে মেয়েদের নিয়ম এবং জীবন। যে মেয়েটা একদিন নিজের বাবার বাড়িতেই থাকতো, পরে দেখবেন সেই মেয়েটা বাবার বাড়ির আত্মীয় হয়ে যায়, তাই না? আজকে মনের অজান্তেই অনেক কিছু বলে ফেললাম। সত্যি আমার আজকে অনেক কষ্ট হচ্ছিল বাবার বাড়ি ছেড়ে আসতে। যদিও বা বিয়ে হয়েছে আমার একদম পাশাপাশি একটা গ্রামে, তারপরেও থাকতে হয় আমাকে অনেক দূরে। ইচ্ছা করলেও ছুটে যেতে পারি না বাবার বাড়িতে, অনেক সময় লাগে যেতে। আমি বাবা মার একমাত্র সন্তান, আর সেই আমি থাকি অনেক দূরে। গত কয়েকদিন আগে আমার বাবার বাড়ি গেছিলাম, আর আজকে আমি আবারও ঢাকায় চলে যাচ্ছি। আমাদের বাসা থেকে বাস স্ট্যান্ড প্রায় অনেক দূরে, তাই ভ্যানে করে যেতে হয়। এজন্য আমরা ভ্যানে করেই বাস স্ট্যান্ড পর্যন্ত যাব, তারপর বাসে উঠলে একদম সাভার স্ট্যান্ডে যা নামবো। বাবার বাড়িতে কয়েকদিন থাকলাম, কোনো কাজ নাই, শুধু খাই আর ঘুমাই, তাই না? আর আবারও চলে যাচ্ছি ব্যস্ততম শহরে। যতই রাজবাড়ির রাজকন্যা হও না কেন, একদিন আপনাকে শ্বশুর বাড়িতে যেতেই হবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন ভালোভাবে আমাদের নিজের গন্তব্যস্থলে পৌঁছাতে পারি। আমি গ্রামকে অনেক ভালোবাসি। গ্রাম মানেই হলো একটা শান্তির জায়গা। আর এখন থাকি সেই শহরে। আমার ছেলে মেয়ে অনেক কান্নাকাটি করতেছিল, সে তার নানা বাড়ি ছেড়ে যাবেই না। আর বাবার বাড়ি যাই একটু, এবার অসুস্থই ছিলাম আমরা সবাই মোটামুটি, এই জন্য আর কি পুরা এলাকাটা ঘুরতেও পারি নাই। এটাই সবচেয়ে বড় কষ্টর একটা জিনিস। অনেক ইচ্ছা করে বাবার বাড়িতে অনেক দিন থাকবো, কিন্তু ইচ্ছা করলেও উপায় মেলে না। যদিও বা আমার বাবা বেঁচে নাই, সবাই আমার বাবার জন্য দোয়া করবে। আছে শুধু আমার মা, আর সেখানেই আমি যাই। আর মা না থাকলে হয়তো বা সেখানেও যাইতে পারতাম। সত্যি মায়ের মতো আপন আর কেউ হয় না। আর আমাদের এলাকাটা দেখতে কেমন লাগতেছিল আপনাদের অবশ্যই জানাবেন। চারপাশটা দেখেন গাছগাছালি দিয়ে একদম ভরা, অনেক সুন্দর একটা পরিবেশ। আর সবচেয়ে মজার ঘটনা হচ্ছে দেখেন আমরা কতগুলা বস্তা ব্যাগ নিয়ে যাচ্ছি। মানে প্রতিবারই এটা হয়, বাড়ি থেকে মা এটা সেটা দিয়ে দেয়, শাশুড়ি এটা সেটা অনেক কিছু দিয়ে দেয়, এই জন্য অনেকগুলা ব্যাগ বস্তা হয়ে যায়। আপনারা আবার বরিশালের খেতার ঘাটটি বললেন না। আপনারা হয়তো বা আমার মুখের দিকে তাকালেই বুঝতে পারবেন আমাকে কতটা কষ্ট লাগতেছিল। যারা মেয়ে তারা আসলে বুঝবে যে বাবার বাড়ি ছেড়ে চলে আসতে কতটা কষ্ট লাগে। তারপরেও সবকিছু মানায় নিতে হয় হাসি মুখে। আর ভুলেই গেছিলাম, আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
আমাদের দুজনেরই বাবার বাড়ি হোম ডিস্ট্রিক্ট রংপুর।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।